জলপাইতলা, আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি সেই এলাকাটার নাম হলো জলপাইতলা। এটা কোনো এক সময় এই আমার সামনে একটা জলপাই গাছ ছিল, এখনো গাছটা আছে, সম্ভবত এই গাছটাই। গাছটা মারা গেছে। এই গাছ বা জলপাই গাছ অনুসারে এখানকার নাম হয়েছে জলপাইতলা। এখন আমি কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বারিষাব ইউনিয়নের লোহাদি গ্রামে। এটাকে জলপাইতলা। আমি গত বছর যখন ভিডিও করেছিলাম এখানে আনারসের, তখন আমি বলেছিলাম এই জায়গাটার নাম আনারসতলা হওয়া উচিত, কারণ অবাক বিষয়, এই কাপাসিয়ার লাল মাটিতে, বিশেষ করে এই লোহাদি এলাকায়, বারিষাবর এলাকা বা তার আশেপাশে সমস্ত এলাকায় আপনারা যদি দেখেন, ঘুরে ঘুরে দেখানো যাবে, সব জায়গায় আপনার এই আনারসের বাগান, অসংখ্য বাগান, প্রতিটা বাড়ির আশেপাশে কোনাচে আনাচে কানাচে সব জায়গায় আনারসের বাগান। এখন আনারসের সিজন শুরু হয়েছে। এই যে আমার সামনে আদা পাকা আনারস, এই জলপাইতলারই আনারস অত্যন্ত মিষ্টি। দামটা আমি বলছি, এখনো যেহেতু সিজন শুরু হয়নি, এই আনারসগুলো দাম অত্যন্ত চড়া দাম। আর হয়তো সপ্তাহ 15 দিন পরেই এখানে প্রচুর পরিমাণে এই যে জায়গাটা, এখানে আনারস চলে আসবে। কাপাসিয়ার ঐতিহ্যবাহী কাঁঠাল, এই যে কাঁঠাল, যদিও এবারে কাঁঠালের সিজনটা শুরু হয়েছে একটু দেরিতে, এই সময়ে কাঁঠালে পরিপূর্ণ থাকার কথা এই কাপাসিয়া অঞ্চল, কিন্তু এবারে এই কাঁঠালগুলো একটু দেরিতে এসেছে। এই যে আমার সামনে কাঁঠালগুলো, এগুলো এই এলাকারই, বেশ বড় কাঁঠাল। আমি কাঁঠালের এই যে বড় কাঁঠালটা, এটার দামটা আমি জিজ্ঞেস করছি। ভাই, আপনি নামটা বলেন।
জি, আমার নাম ফারুক আহমদ।
এই যে কাঁঠালটা দেখাইলাম, এটার দামটা কত?
এটার দাম আছে আপনার 800 টাকা।
800 টাকা।
800 টাকা।
আচ্ছা, হ্যাঁ, এরপরেরটা
এটা নিজের গাছের কাঁঠাল, সুস্বাদু। পরে 700 টাকা আছে, 600 টাকা আছে, 500 টাকা আছে।
আপনারা শুনলেন 500, 600, 700, 800, এই হলো কাঁঠাল। এবারে যেহেতু সিজন এখনো শুরু হয়নি, নতুন অবস্থা, এই জন্য এখানে কাঁঠালের এই অবস্থা।
নতুন অবস্থায় আর কি।
হয়তো যখন সিজন পুরোপুরি থাকবে, যে কাঁঠালটা 800 টাকা, শূন্য একটা কমে যাবে, এটা 80 টাকা এসে দাঁড়াবে।
এই যে কাঁঠালটা এখন 800 টাকা এটার দাম চাচ্ছে। একসময় এই কাঁঠালটা এখানে 80 টাকায়ও কেউ কিনবে বলে আমার মনে হয় না। এই ছিল আজকের এই লোহাদি মোড়ের গল্প, আনারসের মোড়, যেটাকে আমি আগেই বলেছি। আসলে এখানের নামটা আনারসতলা হওয়া উচিত। এই জন্য জলপাই তো আর নাই, সেই কবে কে কখন এই নামটা দিয়েছে জানি না। তবে যেহেতু এই এলাকায় আনারসের জন্য বিখ্যাত, আশেপাশের গ্রামগুলো, আশেপাশের সমস্ত এলাকা জুড়ে শুধু আনারস, আনারস, আনারস। এই যে আনারসটা কাটছে, এই আনারসটা আমরা খাবো। অত্যন্ত মিষ্টি, আগেও খেয়েছি এখানকার আনারস। তো যাই হোক, ভালো থাকেন ভালোবাসায়, বাংলাদেশের যে প্রান্তেই থাকুন না কেন। Ali Hossain Chowdhury, Chowdhury blog, এই মুহূর্তে লোহাদি, বারিষাব ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর।